হেই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম আমার এই জমিতে। তো দেখতে পাচ্ছ আজকেও সেই রোদ অনেকটা। তো আমি অনেক কিছু কিন্তু এই জায়গায় লাগিয়েছি, তো আস্তে আস্তে কিন্তু আরও আমি অনেক কিছু লাগানোর চেষ্টা করব। তো যেইগুলো করেছিলাম আমি এই জায়গায় দেখতে পাচ্ছ, আমি দেখাচ্ছি তোমাদের যে লঙ্কা গাছ এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় এই সমস্ত কিন্তু লঙ্কা গাছ কিন্তু লাগিয়েছি, এই দেখতে পাচ্ছ। তো এই সমস্ত কিন্তু লঙ্কা গাছ কিন্তু আমি লাগিয়েছি। আর এদিকে যেটা করেছিলাম সেটা হচ্ছে ডাটা বিচি কিন্তু এই জায়গায় লাগিয়েছিলাম, এই যে এটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে কিন্তু মিষ্টি কুমড়ো, এই যে পাতায় এখানে কিন্তু পোকা কিন্তু আক্রমণ করেছে, তো সেটার জন্য কিন্তু ওষুধ কিন্তু দিতে লাগবে। তো ওষুধ কিন্তু আমি এখনও দেই নাই। আমি চাচ্ছি যে টোটালি অর্গানিক পদ্ধতিতে এখানে চাষ করার, আর সেটার জন্য কী কী দিতে হবে তাও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো এইদিকে দেখো ইউক্যালিপটাস গাছগুলো কিন্তু এখানে লাগিয়েছি, এই যে দেখতে পাচ্ছ বড় কিন্তু হচ্ছে। আর জঙ্গল সাফ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ কতগুলো এই জায়গায় কিন্তু হয়েছে অনেকগুলো। এই সমস্ত কিন্তু এসব কিন্তু ইউক্যালিপটাস গাছ, এগুলো কিন্তু আবার উঠিয়ে উঠিয়ে কিন্তু আবার লাগিয়ে দেবো। আর এদিকে আরও লঙ্কার চারা রয়েছে, তো সেই লঙ্কার চারাগুলো কিন্তু আরও আমি লাগাবো আজকে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরও দুটো কিন্তু কলা গাছ কিন্তু আমি উঠিয়ে নিয়ে আসছি এখন, যে এই একটা, এই একটা, এই দুটো, এই দুটো এখন আমি কলা গাছ কিন্তু লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছ কতটা বড়। ওই যে সামনে ওই যে কলা গাছগুলো রয়েছে ওই জায়গা থেকে কিন্তু আমি উঠিয়েছি, এখন আমি কিন্তু এখানে লাগিয়ে দেবো।
তো দেখতে পাচ্ছ এখানে একটা, আর এখানে আরেকটা কিন্তু লাগিয়ে দিয়েছি। এখন কিন্তু আমরা বাড়ি চলে যাবো। তো এই ছিল আজকের ব্লগ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। Thank you guys.